আপনারা স্ক্রিন দেখতেছেন যে এক প্রবাসী ভাইয়ের যে ভিসা রিজেক্ট বা ক্যান্সেল করে দিয়েছে ইমিগ্রেশন 2025 সালে, যে অনেক প্রবাসী ভাইয়ের ভিসা রিনিউ করতে গিয়ে এই সমস্যার মধ্যে পড়তেছে। তো সেক্ষেত্রে এই সমস্যাটি কেন হচ্ছে, আদৌ কি ওই সমস্ত প্রবাসী ভাইয়েরা ভিসা পাবে কিনা বা এর সমাধানটা কি, এ বিষয়ে অনেক প্রবাসী ভাই যোগাযোগ করতেছে। তো সেক্ষেত্রে যে সমস্ত প্রবাসী ভাইদের যে আপনার ভিসা স্ট্যাটাস প্রথমত বারু থেকে লুলুসে বা লুলুস থেকে তলাকে বা রেজেকে চলে গেছে, ওই সমস্ত প্রবাসী ভাইদের কি কারণ হচ্ছে বা কি সমস্যার কারণে হচ্ছে, প্রথমত আপনাদেরকে দেখতে হবে। নর্মালি যে সমস্ত প্রবাসী ভাই আপনারা যে যে কোম্পানিতে আপনার ভিসা রিনিউ করতেছেন, এটি একান্তই কোম্পানির কোনো না কোনো ডকুমেন্টের মিসিং এর কারণে কিন্তু হচ্ছে। বা নর্মালি যে আপনার নামে বিগত সময় থেকে লাল কেস রয়েছে বা আপনার নামে ব্ল্যাক লিস্ট রয়েছে, আপনি ভিসা পাবেন না এমনটা কিন্তু নয়। শুধুমাত্র যাদের কিনা দ্বিতীয় চপ হবে, তথা আপনি যে আরটিকেতে এর বিগত সময় বৈধ হয়েছেন, এখন দ্বিতীয় চপের সময় যাদের কিনা যে তলাক এসেছে, তারা যদি প্রথম চপে যদি কন্ট্যাক্ট করে বা আন্ডার টেবিলে বা কোনো অসৎ উপায়ে যদি আপনার যে বিষয় করে থাকেন বা বৈধ হয়ে থাকেন, দ্বিতীয় চপের সমস্যা হচ্ছে। আর এটি খুবই সামান্য কয়েকজনের ক্ষেত্রে, আর ম্যাক্সিমাম প্রবাসীদের ক্ষেত্রে যে দ্বিতীয় চপ বা তৃতীয় চপে বা অনেক যে 3 নাম্বার 4 নাম্বার চপের মধ্যে সমস্যা হচ্ছে, তো তাদের সমস্যা হচ্ছে শুধুমাত্র একান্তই কোম্পানির লেভি জমা দেওয়ার সমস্যার কারণে বা সিডিবি সমস্যা বা তাদের এসএসএম রিনিউ বা লাইসেন্স রিনিউ সংক্রান্ত বা খুঁটিনাটি কাগজপত্র সমস্যার কারণে কিন্তু আপনাদেরকে তলাক দিচ্ছে। তো সেক্ষেত্রে আপনি এই বিষয়ে আতঙ্কিত হবেন না, আপনি বিষয় রিনিউ করতে পারবেন। এ সমস্ত সমাধানটুকু আপনার কোম্পানি, আপনার এজেন্সি খুবই সুন্দরভাবে সহজে করতে পারবে। যে সমস্যার কারণে কিন্তু আপনাকে তলাক দিয়েছে, আপনার কোম্পানি ইমিগ্রেশনের সাথে কথা বলে ওই পেপার ডকুমেন্ট ঠিক করলে কিন্তু আপনার যে স্ট্যাটাসটি আবারও সঠিকভাবে যেই বারুতে বা লুলুসে যেখানে ছিল এখানে চলে আসবে। তাই তো আপনি হতাশা হবেন না, বিষয় পাবেন না এমনটা কিন্তু নয়। শুধুমাত্র যদি আপনার দ্বিতীয় সময় থাকে সমস্যা, প্রথম সবটি যদি কোনো প্রকার আপনি আন্ডার টেবিলে বা কোনো অসৎ কন্ট্যাক্ট উপায়ে যদি আপনি করে থাকেন, তখন একটু ভাবার বিষয়। যেহেতু বিগত সময় আমরা দেখতেছি অনেক প্রবাসী ভাই প্রথম যে চপটি বা প্রথম সিগারেটটি কোনো কোনো মাধ্যমে নিয়ে নিয়েছেন, দ্বিতীয় চপে এসে বিষয় রিনিউ করতে পারতেছেন না। আর যারা কিনা আন্ডার টেবিল বিষয় করে থাকেন, দ্বিতীয় চপ পাবেন কিনা, দেশে যেতে পারবেন কিনা, এই বিষয়ে অনেকে যোগাযোগ করতেছেন। সেটা পরবর্তী সময় আমাদের ভিডিও আসতেছে এই বিষয়ে, আন্ডার টেবিলের বিষয় রিনিউ প্রসঙ্গে। তাই তো চোখ রাখুন প্রবাস টিভিতে। আর মালয়েশিয়ার সমস্ত আপডেট নিউজ পেতে চোখ রাখুন আমাদের প্রবাস টিভি ফেসবুক পেজ এবং কি ইউটিউব। ইনশাআল্লাহ আমরা সর্বোচ্চ চেষ্টা করে থাকি আপনাদেরকে সমস্ত আপডেটগুলো দেওয়ার জন্য। ধন্যবাদ। সালাম আলাইকুম রহমতুল্লাহ।